আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি তেমন ভালো নেই, মোটামুটি ভালো আছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। তো কি হয়েছে সেটা বলছি। তো তোমাদের বললাম না গত ভিডিওতে যে আমি শরীরটা ভালো বোধ করছি না, ডাক্তারের কাছে যাব ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, গিয়েছিলাম, টেস্ট করিয়েছি। তো টেস্টে ভালো রিপোর্ট আসেনি, সেটা হলো ডেঙ্গু পজিটিভ এসছে তো বলেছে। আর হচ্ছে যে প্রচুর ঠান্ডা লাগছিল, কাশি হচ্ছিল, তার জন্য আবার এক্সরেও করানো হয়েছে। তো এক্সরেতে আবার ধরা পড়েছে বুকে একটু মানে একটু ইনফেকশন জমেছে। তো সেটা মেডিসিন দিয়েছে, ওটার মাধ্যমে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর ডেঙ্গুর জন্য বলেছে প্রচুর তরল খাবার খেতে আর রেস্ট নিতে বলেছে, বেড রেস্ট। তো কি করে বেড রেস্ট নিব বলো? তো গত রাতে আর কি টেস্ট করে আসছি, সন্ধ্যার সময় গিয়েছিলাম টেস্ট করতে। তো যাই হোক, বাসায় এসে হাজব্যান্ড তো প্রচুর সেবা যত্ন করেছে, দুধ গরম করে খাইয়ে দিয়েছে, ডিম সিদ্ধ করে দিয়েছে, তারপরে খাবার নিয়ে দিয়েছে। তো ঠিক আছে, যত্ন পেয়েছি। কিন্তু সকাল সকাল হলে তো বাচ্চাদের স্কুল, নাস্তা, বিভিন্ন কাজ, তা তো দেখোই তোমরা আমার ভিডিওর মাধ্যমে। তো যার জন্য রেস্ট আর নিতে পারিনি। কিন্তু নভেরা যখন শুনেছে যে আমাকে বেড রেস্ট নিতে বলেছে, আমার এই অবস্থা, তো সকালবেলা উঠে অনেক কাজ করে দিয়েছে, ডিম সিদ্ধ করে পর্যন্ত আমাকে খাইয়ে দিয়েছে, নুডলস রান্না করে সবাই খেয়েছি আমরা, ওই রান্না করেছে। তারপরে মাসবিলকে স্কুল দিয়ে আসছে, এরপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়েছে। শুধু আমি মাছটা কেটেছি, এই ইয়া মাছ, ইলিশ মাছটা কেটেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বটিতে। আর এখন ইলিশ মাছটা রান্না করব। তো দুধ আসতে আজ এত লেট হয়েছে, এখন বাজে 12টা, মাত্র সবে 12টা বাজবে, 5 মিনিট বাকি আছে। তো এই মাত্র দুধ দিয়ে গেছে, তো দুধটা জাল করছি। তো দুধালাকে বললাম একটু কি দুধ বাড়িয়ে দেওয়া যায়, তো বলছে কি আমাদের গাভীতে দুধ হচ্ছে না, তো এই জন্য বাড়িয়ে দেওয়া যাচ্ছে না, এই আর কি। তো যাই হোক, বেশি কথা বললেও না আমার ভীষণ টায়ার্ড লাগে, জানি না চেহারায় তোমরা কতটা বুঝতে পারো, আমি ভীষণই টায়ার্ড। তো এক্সট্রা যত্ন নিতে হয়, আসলে নিজের খাবার তো নিজে খেতে ইচ্ছা করে না অসুস্থ হলে, এই জন্য পাশে কেউ থাকলে সে যদি আবার বলে খাও খাও, মুখের কাছে নিয়ে যায়, মনে করো, তখনই খাওয়া হয়। তো খেয়েছি আলহামদুলিল্লাহ সকালবেলা। এখন একটু চা না খেলে হয়ই না, মাত্র দুধ দিয়ে গেছি, তাই তো চা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক আসতে নামিয়ে রেখেছি। আর গতকালের করলা ছিল, ওটা গরম করে নিচ্ছি, করলা ভাজিটা খাওয়া হয়নি। আমার খাওয়ায় এত অনীহা হয়েছে, আমি একটু শাকসবজি মাছ টাছ খাই বাসায়, আর তো কেউ খায় না, তো এই জন্য রান্না বান্না আসলে থেকেই যায়।
চা বসিয়েছি, মাছটা কেটে নিয়েছি। তারপরে হচ্ছে মাছের এটা একটু ডিম আর পেটি ইলিশ মাছের। তারপর দুধটা গরম বসিয়ে দিয়েছি, দুধটা হলে পরে একটু খাবো। আর গতকালের করলা ছিল, ওটা একটু গরম করে নিয়েছি। তারপরে ভাতটা বলক আসছে, এখানে রেখে দিয়েছি, আবার চুলাতে দিব চা হলে। তারপরে হচ্ছে একটু কুমড়া নিয়েছি, কুমড়াটা আমি ভর্তা করে খাবো। আমার ঘরে সবজি কেউ পছন্দ করে না আমি ছাড়া। মাথাটা ঘুরায় বেশি কথা বললে। পেঁয়াজ বাটা বের করে নিয়েছি, এই পেঁয়াজ বাটা সবটুকু দিয়ে এই মাছ কয়টা একদম মাখা মাখা করব মশলা দিয়ে। একদম তাজা মাছ, ইলিশ মাছ যেমনই হোক আমার ভীষণ পছন্দ, ছোট হোক বড় হোক কোনো অসুবিধে নেই। ইলিশ মাছ হলে একটু খেতে পারি। একদিন কই মাছ খেয়েছি, তারপরে আর কি মাছ, তেলাপিয়া মাছ টাছ বিভিন্ন মাছ খেয়েছি, কিন্তু আমি খাইতে পারিনি, খাইনি, বাচ্চারাই খেয়েছে। দেখো আমার চাটা ভালো হচ্ছে না, কালার কি যে করব বুঝতে পারছি না। তো ফ্রেন্ডস, আমার জন্য একটু মিষ্টি কুমড়া সিদ্ধ বসিয়ে দিলাম, মিষ্টি কুমড়া ভর্তা করব। এ বাড়িতে কেউই সবজি খায় না, আমি শুধু খাই। এরা খায় না, তাই এরা কিনেও না, আমাকে কিনতেও দেয় না। তো আমি ভেবেছি আমি একটু সবজি খাবো। আর এই দেখো মাছটা বসিয়ে দিয়েছি, হচ্ছে ভাতটা হয়েছে, আর পানি গরম বসিয়ে দিয়েছি, আমি গোসল করবো। কাব্য মাসবিলের গোসল হয়েছে। আর এই তো করলা ভাজি গতকালের ছিল, ওটা গরম করে নিয়েছি। তো ঢেকে রাখতে হবে, না হয় দেখা যাবে এখান থেকে পাখি এসে খাবার খেয়ে ফেলে, খাবারে মুখ দেয়। খেয়ে ফেলা তো বড় কথা নয়, মুখ দেয়। আমি যদি না বুঝি না দেখি যদি খেয়ে ফেলি তাহলে তো অন্যদিকে চলে যাবে আবার। বাসনপত্র যা ছিল পানি গরম হতে হতে আমার ধোয়া হয়েছে, এখন আর বাসনপত্র নেই, রান্নাও শেষ। রান্নার খাবার আর কড়াই থেকে নামাবো না, শরীর ভালো নেই, অত ঢং করারও সময় নেই। এই কড়াই সহ এভাবেই থাকবে, প্লেটে নিয়ে নিয়ে খাওয়া হবে। পানিটা গরম হয়েছে, চলো এখানে এগুলো শুকাতে দিয়ে দিই। হোক, জালটা কমিয়ে আমি পানিটা নিয়ে চলে যাই, গোসলটা করে আসি। তো ফ্রেন্ডস, নামাজ কালাম আদায় করে আমি আমার লাঞ্চ নিয়ে বসছি। কাপড় মাসবিলকে খাওয়ানো হয়ে গিয়েছে। তো এখানে নিয়েছি মিষ্টি কুমড়া ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ ভুনা, এই দেখো, আর হচ্ছে সাদা ভাত। তো এটা খেয়ে তারপরে একটু মেডিসিন খেতে হবে, দুপুরে অনেক মেডিসিন আছে। ভাত আর খাবো কি, মেডিসিন খেয়েই পেট ভরে যায়।
মিষ্টি কুমড়াটা এত মিষ্টি, ভীষণই মিষ্টি। মিষ্টি কুমড়া ভর্তা করেছি আমি, আবার ভাজি করলে খেতে পারি না, মাছে দিলেও খেতে পারি না। সিদ্ধ ভর্তা খাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে মাগরিবের নামাজ পড়েছি, এরপরে একটু পানি খাচ্ছি। প্রচুর লিকুইড খাবার খেতে বলেছে ডাক্তার। একটু চা বসিয়েছি আমি, চা না হলে তো একদম চলবেই, চা ছাড়া বাঁচে না মাধুরী। আল্লাহ, খাই অল্প, 2 টাইম লাগবে চা। দেখ চার কালারটা একদম বিচ্ছিরি দেখায়, ক্যামেরাতে আরো খারাপ লাগে দেখতে, এমনি যা হোক চলে। চা খেয়ে ভাবলাম যে মাসবিল তো সকালে ডিম খায়নি, তো ওর জন্য ডিম বসিয়ে দিয়েছি। একটা ডিম বলে আর এসে গরম করতে দেই নাই, মানে ইলেকট্রিক কেটেলে তো ডিম সিদ্ধ করি, ওটা আর সিদ্ধ করিনি, যেহেতু একটা ডিম জন্য। তো কিছু বাসন ছিল, চার পরে 4 কাপ ধুইতে এসে দেখলাম অনেকগুলো বাসন, পরে ধুয়ে নিলাম। নিজের কাজ নিজে সেরে ফেললেই ভালো, সাথের কাজ সাথে না হয় দেখা যায় একটু বসলে আর মন চায় না কোনো কাজ করতে। এই কয়টা ছিল, আর এখানে দুধের গ্লাস টেলাস ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। কাপড়ে নতুন এই গেঞ্জিটা জানো বুকের কাছে ছিঁড়ে ফেলেছি, পরে ভাবলাম ফেলে দিই, ওই দেখো ছিঁড়ে কি করছে আমার কাব্য। তারপরে ভাবলাম যে কয়েকদিন এটা যেহেতু সফট একটু মোছামুছি করে পরে ফেলে দিব। অনলাইনে আসলে সব মোছামুছির কাপড়গুলো টাওয়ালগুলো কিনতে হয়, আমাদের এখানে পাওয়া যায় না।
তাই আর কি হিসাব করে <laughs> চলতে হয়। অনলাইন থেকে কিছু কিনেছি টাওয়াল, সেগুলো দিয়েও মোছা হয়, যেহেতু এটাও নষ্ট হয়েছে, এটা দিয়েও একটু মুছে ফেলি। কি হয়েছে? শেষ কিচেনের কাজ। আমার হাজব্যান্ড আসবে এখন, এরপরে খাবারটা একটু গরম করে দিব। ব্যাস। আমার শখের কিউট কেটলিগুলো একটু মুছে ফেলি আজকে। এই কেটেলগুলো আমার যেন এত শখের, ব্যবহার করতে ভালো লাগে না। স্টিল যেহেতু আল্লাহ বাঁচাইলে অনেক বছর থাকবে বলো। আর এটা ভালো স্টিল, জিব্রা ব্র্যান্ডের, তোমরা তো জানো জিব্রা ব্র্যান্ড কত ভালো। ওভেনের উপরে রেখেছি আমার এই টি কেটেলগুলো, কাপ, এটা হচ্ছে যে টি কেটেল, এটাও মুছে নিলাম, ব্যাস। তো ফ্রেন্ডস, অসুস্থ শরীর নিয়ে অনেকগুলো কাজ সেরেছি আজকে। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আর তোমাদের সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।